লেখাপড়া, সংসারের দায়িত্ব কে নেবে?
আর কিছু ওরা এসে বলছে তালা কি ফেলছে, আবার বাবা বলছে আমার দোকানে তালা আগে ফেলছে, পাথর দিয়ে মারা হয়েছে, ওদের তার আমরা মারতে পারবো না, আইন তার হাতে নেওয়া সম্ভব, তাই আমরা তাদের মুক্ত আসি।
চাঁদা না দেওয়ায় ঢাকা শহরের ব্যস্ত মিটফোর্ড এলাকায় প্রকাশ্যে পৈশাচিকভাবে খুন হন ব্যবসায়ী লাল চাঁদ ওরফে সোহাগ। এই মর্মান্তিক হত্যাকাণ্ডের খবর পৌঁছেতেই বরগুনার তার নিজ গ্রাম জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। পুরো গ্রাম যেন স্তব্ধ, নিস্তব্ধ। প্রিয় মানুষ সোহাগের এই অবিশ্বাস্য মৃত্যু মেনে নিতে পারছে না কেউ। সোহাগ শুধু একজন সফল ব্যবসায়ী ছিলেন না,
সেই জন্য আমার বাবাকে এরকম নৃশংসভাবে মারা হয়েছে।
তিনি ছিলেন গ্রামের এক প্রিয় মুখ। তিনি ছিলেন দানশীল, সদা হাস্যোজ্জ্বল এবং মানুষের বিপদে পাশে দাঁড়ানো এক মানবিক মানুষ।
মৃত্যুদণ্ড চাই।
প্রতিবেশী আলম মিয়ার কথায় সোহাগ ছিল এই এলাকার গর্ব। গরিব দুঃখীদের যেন নিজের মনে করত। কারো চিকিৎসা লাগলে কিংবা মসজিদ মাদ্রাসার কোনো প্রয়োজন হলেই সে ছুটে আসত। ছোট বড়, ধনী গরিব সবার কাছে তার ব্যবহার ছিল সমান। সম্প্রতি তিনি গ্রামের একটি নির্মাণাধীন মসজিদের জন্য ১ লাখ টাকা অনুদান দিয়েছিলেন। আজ সেই মসজিদের মিনার দাঁড়িয়ে আছে তার প্রতীক্ষায়, যিনি আর কোনোদিন ফিরবেন না। ঘটনার সবচেয়ে করুণ চিত্রটি দেখা গেছে সোহাগের পরিবারের মধ্যে। কবরের পাশে দাঁড়িয়ে ১০ বছরের ছেলে সোহান বলছিল, আমার বাবাকে ওরা এভাবে মেরে ফেলল, আমরা এখন কোথায় যাব? আর ১৪ বছরের মেয়ে সোহানা চোখের জল মুছতে মুছতে বলেছে, আমি আমার বাবার হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। ওরা শুধু বাবাকেই না, আমাদের পরিবারকেই শেষ করে দিয়েছে। স্থানীয়দের অভিযোগ, মিটফোর্ড এলাকার সোহাগের কাছে চাঁদা চাওয়া হয়, কিন্তু তিনি তা দিতে রাজি না হওয়ায় তাকে নির্মমভাবে কুপিয়ে ও পাথর ছুঁড়ে হত্যা করা হয়। হত্যার ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ার পর দেশ জুড়ে শুরু হয়েছে তীব্র নিন্দা ও ক্ষোভের ঝড়। এ হত্যাকাণ্ড শুধু একজন সোহাগকে হত্যা করেনি, এটি নিঃশেষ করেছে একটি পরিবারকে, নিস্তব্ধ করে দিয়েছে একটি গ্রামকে। এখন প্রশ্ন একটাই, একজন সৎ সাহায্যপ্রবণ মানুষ যখন প্রকাশ্যে কুপিয়ে মারা পড়েন, তখন নিরাপত্তা আর ন্যায় বিচারের আশা মানুষ কোথায় করবে?